এই মুহূর্তের বড় খবর, ফের একবার রিচার্জের দাম বাড়ালো জিও। এক ধাক্কায় দাম বাড়িয়েছে অনেকটাই। দাম বাড়ছে রিচার্জের, প্রিপেড গ্রাহকদের খরচ বাড়িয়েছে জিও। আজ বৃহস্পতিবার সংস্থার তরফে প্রিপেড প্ল্যানের রিচার্জ বৃদ্ধির কথা জানানো হয়েছে। আগামী তেসরা জুলাই থেকেই কার্যকর হয়ে যাবে এই প্ল্যান। কিন্তু কোন প্ল্যানে কত টাকা বাড়িয়েছে জিও? পপুলার প্ল্যানের লিস্টে থাকা কয়েকটির দাম আমরা তুলে ধরছি। আগে যে রিচার্জের দাম ছিল একশো পঞ্চান্ন টাকা, সেই রিচার্জ করতে হলে এবার থেকে দিতে হবে একশো উননব্বই টাকা। একইভাবে দুশো ন টাকার রিচার্জের জন্য এবার থেকে দিতে হবে দুশো উনপঞ্চাশ টাকা। দুশো উনচল্লিশ টাকার প্ল্যানের জন্য এবার থেকে দিতে হবে দুশো নিরানব্বই টাকা। দুশো নিরানব্বই টাকার প্ল্যান এখন তিনশো উনপঞ্চাশ টাকা। এরকম প্রতিটি রিচার্জে দাম বাড়িয়েছে জিও। বর্তমান সময়ে সকলের হাতে হাতে ফাইভ জি মোবাইল থাকলেও প্রতিটি রিচার্জে আর পাওয়া যাবে না আনলিমিটেড নেট। এবার থেকে টু জিবি পার ডে রিচার্জেতেই পাওয়া যাবে আনলিমিটেড ফাইভ জি। যে প্ল্যানে আরো বেশি ক্ষুব্ধ হয়েছেন জিও গ্রাহকেরা। এক ধাক্কায় সমস্ত প্ল্যানের রিচার্জ বাড়ানোর কারণে ক্ষোভ প্রকাশ করেছেন বহু গ্রাহক। কেউ কেউ বলছেন এবার বোধহয় নাম্বার পোর্ট করে নিতে হবে। ঠিক কি কারণে জিও এক ধাক্কায় প্রতিটি রিচার্জ প্ল্যানের দাম বাড়ালো, কি মনে হয় আপনাদের? কমেন্ট করে জানান আপনাদের মতামত।